বিবাহিত মেয়েদের ক্ষেত্রে যদি আপনাদের বাবার বাড়িতে দু হাজার দুই সালে বাবা বা মা, ঠাকুরদা বা ঠাকুমা ভোটার থাকেন, দু হাজার দুই সালে সেই কপি টানবেন। আর সেখানকার একটা জন্ম প্রমাণপত্র, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট বা বার্থ সার্টিফিকেট। নির্বাচন কমিশন বলছে আমি এই দুটো দেখব, আর আমরা বলছি এই দুটো যদি না থাকে তাহলে কি করবেন আপনি? অন্তত পক্ষে স্কুল সার্টিফিকেট, সে প্রাইমারি হোক হাই স্কুল হোক, অবশ্যই আনবেন।
আমি তো বাংলাদেশে
আপনাদের যদি প্যান কার্ড থাকে সেটা আনবেন। এছাড়াও ডিজিটাল রেশন কার্ডে বাবার নাম থাকে, আধার কার্ডেও বাবার নাম থাকে, অনেক আধার কার্ড পরিবর্তন করে সেখানে হয়তো বাবার নাম না থাকতে পারে না। আমি বলবো আপনি যে বাবার মেয়ে বা মায়ের মেয়ে, এর কোনো প্রমাণ আপনি অবশ্যই জোগাড় করবেন। এটা হলো বিবাহিতদের ক্ষেত্রে বললাম, লিঙ্কদের ক্ষেত্রেও বলে দিয়েছি। এবার হচ্ছে যারা একদম ভোটার না তাদের ক্ষেত্রেও বলে দিয়েছি। তাহলে ফর্ম ফিল আপ হয়ে গেল, তারপরের অংশে আপনি সই করবেন। এমন হতে পারে আপনার পরিবারের কেউ বাইরে আছে, আপনার ছেলে বা মেয়ে এসে বাইরে কাজ করে, সেই ফর্মটা আপনি ফিল আপ করে দেবেন। ফিল আপ করে আপনি সই করবেন, সই করে সম্পর্কটা লিখে দেবেন। ধরুন কেউ কারো ছেলের ফর্ম ফিল আপ করলো, তাহলে লিখে দেবে মা ফিল আপ করলো বা পিতা ফিল আপ করলো। আর তার নিচে বিএলও সই করার জায়গা আছে, বিএলও ওই দুটো ফর্মেই সই করবেন, করে একটি জমা নেবেন আর একটি আপনাকে ফেরত দেবেন। ওই ফেরতটা কিন্তু আপনার রেকর্ড, কোনো কারণে যদি মিস্টেক হয় তাহলে কিন্তু ওটা আপনার রেকর্ড হিসাবে থাকবে। কারণ খসড়া ভোটার তালিকায় যদি আপনার নাম না বের হয়, ওই ফর্মটা দিয়ে কিন্তু আবার আপনার নামটা ইনক্লুড হবে, নচেত কিন্তু আপনি আর নাম তোলার সুযোগ পাবেন না। এই যে এনুমারেশন ফর্ম দেবে দু হাজার পঁচিশ অনুসারে, যারা একশো শতাংশ ফর্ম ফিল আপ করতে হবে, করতেই হবে। যদি ফর্ম না ফিল আপ করেন, আসামের মতো ডিটেনশন ক্যাম্প, কোন রকমের প্রথমে ডিভোটার, তারপরে আপনাদের নাগরিকত্ব খোয়া যাবে। আর বিজেপির বন্ধুরা তারা কিন্তু আসবে, এসে বলবে সিএতে আবেদন করো, তোমার নাগরিকত্ব নেই তাই কি সিএতে আবেদন করো। সিএ মানে কি? Citizen amendment act. সিএতে আবেদন করলে নাগরিকত্ব হয় না, ওরা ভুল বোঝাচ্ছে। আমরা বারবার বলার চেষ্টা।
তো এই বিবাহিত মহিলাদের জন্য যেই প্রসেসটা আছে, ভালো করে আশা করি দেখলে ভিডিওটা, আশা করি ভালো করে দেখেছো, দেখেছো তো কি দেখেছো তো দেখে নিলে এরপর থেকে আর ভুলটা হবে না। এরপর থেকে মানে এই ভিডিওটা যদি তোমরা ফর্ম ফিল আপ করার আগে দেখে থাকো তাহলে তোমাদের আশা করি আর ভুল হবে না, ভুল হতে পারবে না ভিডিও যদি ভালো করে দেখে থাকো। আর যদি ভালো করে দেখে না থাকো তাহলে ভিডিওটা একটু ভালো করে আরেকবার রিপিট করে দেখে নাও, কোনো অসুবিধা নেই, দেখে নাও। আর কমেন্টে জানাও কারা কারা দেখলে আর কারা কারা দেখার পরে আগে ফর্মটা ফিল আপ করার আগে দেখছো না ফর্মটা ফিল আপ করার পরে দেখছো, এটাও আমাকে কমেন্টে জানাও। হ্যাঁ, আমি এই ভিডিওতে আর বেশি কিছু বলবো না, তোমরা আশা করি ভিডিওটা দেখে উপকৃতই হয়েছো। যদি উপকৃত হও আমাকে জানাও। হ্যাঁ, আর যদি এই রকম ইনফরমেশান টাইপের ভিডিও তোমরা আমার চ্যানেলে দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দাও, চ্যানেলে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দাও, পাশের নোটিফিকেশান বেলটাকেও বাজিয়ে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।